ভাই, এইটা কোন ভ্যারাইটির আম?
এটা পিকারিং একটা ভ্যারাইটি, এটা আমি হারভেস্ট করতেছি। এই যে আমেরিকার জিল পারফরমেন্সের পিকারিং, হ্যাঁ পিকারিং, হ্যাঁ।
পিকারিং আম না? আচ্ছা,
এটা কাটি তাহলে
নিশ্চয়ই। কি ওয়ান্ডারফুল কালার, ফ্লেভার পেয়ে গেছি আমি, ফ্লেভার পেয়ে গেছি অলরেডি। হুম, মানে
একটু ওভার রিপ হয়ে গেছে আর কি। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হলো এই আমের স্কিন গুলাতে এইরকম কিছু ব্ল্যাক ব্ল্যাক ফাইবার মধ্যে ইয়ে থাকে আর কি, ডট।
স্পট থাকবে।
হ্যাঁ, ফ্লেভার কি মনে হয়
এটা আসলে বোঝা খুব কঠিন, এত মিষ্টি রিয়েলি। সমস্যা একটা হয়ে গেছে। সমস্যাটা হলো এই যে আম নিয়ে কথা বলছি, আমের স্বাদ মিষ্টি সেটাও বলছি আপনাদেরকে, আমের কালার দেখাচ্ছি, আমের সাইজ দেখাচ্ছি, কিন্তু আমের যে ফ্লেভার, এই ফ্লেভারটা বিজ্ঞানের এই মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছানো সম্ভব নয়।
এটা বোঝানো যাচ্ছে না।
শুধু আমার এক্সপ্রেশন দেখে আপনারা হয়তো একটু বুঝবেন যে আমের ফ্লেভারটা কেমন হতে পারে। Is it?
It's true.